Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলতে যাচ্ছি ফেসবুকে যে মানে আমরা যখন ভিডিও দেখতে যাই তখন কিন্তু আমাদের সামনে রিলস আইকনে কিন্তু ভিডিও চলে আসে এইরকম রিলস আকারে। কিন্তু আমার দেখতে পাচ্ছেন ফেসবুকে কিন্তু অন্যরকমভাবে কিন্তু ভিডিও আসছে, দেখতে পাচ্ছেন বড় বড় কিন্তু আকারে কিন্তু ভিডিওগুলো চলে আসছে। তো আপনারাও কিভাবে এইটা করবেন, কিভাবে করবেন, কিভাবে করতে হবে আজকের ভিডিওতে আপনাকে বিস্তারিত এ টু জেড জানিয়ে দেবো। তাই কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, কেননা ভিডিওটি দেখলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না আর ইজি গোল্ড কিন্তু আপনি কিছুই পারবেন না। দেখতে পাচ্ছেন আমার কিন্তু দিব্যি সুন্দরভাবে কিন্তু এইরকমভাবে কিন্তু ভিডিও চলছে আর আপনাদের কিন্তু শর্ট আকারে ভিডিও চলছে। তো এটার কারণ কি? আসলে ফেসবুকে এটার কারণ হচ্ছে <clears throat> আপনারা যখন ফেসবুক আপডেট নেয় তখন যদি আপনারা এই আপডেটটা দিয়ে থাকেন তাহলে কিন্তু এইটা ঘটে থাকে। তো আপনারা বলবেন আমি তো ফেসবুক আপডেট দিইনি। তো আমি বলি আপনাদেরকে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনি যদি আপডেট নাও দেন তাও কিন্তু এইটা অটোমেটিকলি আপডেট হয়ে যায় এই ফেসবুক আপডেটটা। তারপর থেকে কিন্তু এইরকম কিছু একটা চলে এসছে। এইটা কিন্তু আপনারা কিছু কোনোভাবে সমাধান করতে পারবেন না। এটার একটা সমাধান আছে, সেইটা হচ্ছে আপনারা তো জানেন ফেসবুক লাইট নামে একটা অ্যাপ আছে। সেই ফেসবুক লাইটটা যদি আপনারা নামান তাহলে কিন্তু এই সমস্যাটার সমাধানও হবে। কিন্তু আমার কিন্তু যে আমি যে ফোনটাতে ইউজ করছি ওপো এফ টোয়েন্টি ফাইভ প্রোতে, তো এই সমস্যাটা কিন্তু দেখা দিচ্ছে না। তো আপনাদের কোন কোন ফোনে এটা সমস্যাটা দেখা দিচ্ছে আমাকে একবার কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনারা তো ইউটিউবে অনেকে জানার চেষ্টা করছেন যে এটা কীভাবে মানে সলভ করবেন সমস্যাটা। তো এটার এখন কিন্তু কোনো কারণ বেরোয়নি। আবার যখন ফেসবুক আপডেট দিবে তখন কিন্তু আপনারা অবশ্যই আপডেট করে ফেলবেন। তাও যদি আপডেট করে ফেলেন তাহলে তারা কিন্তু যদি আপডেট নিয়ে আসে তাহলে কিন্তু এটা আপডেট হয়ে যাবে। আর আপনারা কিন্তু না হলে ফেসবুক লাইটটাকে, ফেসবুক লাইট যে অ্যাপ আছে সেইটাকে ডাউনলোড করে কিন্তু এইটাতে করতে পারবেন। তো ওখানে কিন্তু আপনারা লং বড় ভিডিও দেখতে পারবেন। তো বুঝতে পারলেন এইটা সমস্যাটার সমাধান আপনারা কী করে করবেন। আর যারা যারা এখনও বুঝতে পারেননি আমাকে একবার কমেন্টে জানিয়ে দেবেন, আমি আপনার হান্ড্রেড পার্সেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দেবেন, ভিডিওটা অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তো আজকের মতো tata, bye bye, good bye, ধন্যবাদ।